আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বারাকাতুহু। আজকে একটি নতুন ব্লগ নিয়ে এসেছে। আমার আম্মু তারা একটা পিকনিক করছে, সে পিকনিকের ব্লগটি এ দেখতে পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে যে রাইস, তারপর হচ্ছে ডিম করছে, ওটা হচ্ছে পোলাও ছিল, আর এটা হচ্ছে ডিম, ডিম করছে, আর এটা হচ্ছে মুরগির মাংস, দেখতে পাচ্ছেন আপনারা সবাই। তারপরে করছে ওই যে রূপ, এটা হচ্ছে যে লাউ দিয়ে ডাল করছে, লাউ আর ডাল, যেটা আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় একটি সবজি লাউ, এই লাউ দিয়ে একটা ডাল করছে। আর এটা হচ্ছে মাছ, মাছের তরকারি করছে, রূপচাঁদা মাছ, যেটাকে দুই পিস করা হয়েছে এটাকে। তারপর এই দেখতে পাচ্ছেন পরিবেশন হচ্ছে, আমার খালাতো ভাই, মামাতো বোন সবাই এখানে খাচ্ছে, সবাই খেতে বসছে। পাশে আমার বড় মামা, আমার আঙ্কেল বসলো, তারা খাচ্ছে। আঙ্কেল বলছে যে অনেক মজা হয়েছে খানাগুলো, কে রান্না করছে জিজ্ঞেস করলো, তো বললাম আম্মু রান্না করছে, আমার আম্মু। তো আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর এটা রান্না হয়েছে। তো এখন আপনাদেরকে দেখাবো শুধু পরিবেশন কীভাবে হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আঙ্কেল তারা খাচ্ছে, মামাও খাচ্ছে, সবাই তো খুশি হচ্ছে যে আজকের পিকনিকটা অনেক সুন্দর হয়েছে। কিন্তু তার ভিতরে একটি দুঃখের বিষয় হচ্ছে আমার আব্বু আজকে আসতে পারে নাই, তো খুব খারাপ লাগছে। তো আমরা একজন সদস্যকে মিস করছি। তো দেখতে পাচ্ছেন সবাই আছে, আমার বোন দুষ্টামি করতেছে, মামাতো বোনও আমার। তো সবাই খাওয়া দাওয়া করছে। এই যে দেখতে পাচ্ছেন আমার খালাতো ভাই কি বলে, তো দেখতে পাচ্ছেন, তো দেখতে পাচ্ছেন সবাই খাওয়া দাওয়া করছে এখানে। খুব মজার এটি টেস্টি। আজকে সেদিন একটা, আজকের দিনটা অনেক ভালো গিয়েছিল। যে দেখতে পাচ্ছেন আঙ্কেল খাচ্ছে, আন্টি, আমার আন্টি গিয়া দিল, ডিম দিল। তো এই যে মামা পাশে বসে আছে, মামাও খাচ্ছে বসে বসে। আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে আজকের এই পিকনিকে। তো দোয়া করবেন যাতে আমরা, আমার এটা জীবনে প্রথম ব্লগ ছিল, তাই জানি না কেমন হয়েছে না হয়েছে, তারপরও চেষ্টাই দেখলাম। দোয়া করবেন যাতে পরের বার থেকে ইনশাল্লাহ ভালো কিছু নিয়ে আসতে পারি। এই বলে আজকের আমাদের এই ব্লগটি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।